আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল 10টা বাজে আর আমি চলে আসছি দোকানে। এসে দোকানটা গুছিয়ে নিয়েছি ঝাড়ু টাড়ু দিয়ে। এখন হচ্ছে রাত্রে কেটে রাখছিলাম এই জামাটা, সুতি থ্রি পিস, তো এটাই আমি এখন সেলাই করব। হাতটা খুঁজে পাচ্ছিলাম না, এই জন্য একটু এদিক সেদিক ছোটাছুটি করছি। এই যে দেখি পরে হাত আর গলার পট্টি এটা অন্য সাইডে আছে। তো এখন বসে গেলাম মেশিনে। আর আমার সাথে কিন্তু আমার মেয়েও আসছে, ও বাইরে দাঁড়ায়া গাড়ি দেখতেছে। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এতে করে আমি প্রতিদিন ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার কাছে চলে যাবে আর আপনি সেটা দেখতে পারবেন। তো আমি হচ্ছে জামাটা সেলাই করতেছি, রাত্রে জামা কাইটা রাখছি আর এখন সেলাই করতেছি। আমি সবসময় রাত্রে কাপড় কাইটা রাখি, তারপর সকালে সেলাই করি। জামা সেলাই করা শেষ, হাত কাটতেছি এখন। এই যে জামাটা কমপ্লিট। এই কাপড়ের মানে কালারটা কিন্তু অনেক সুন্দর, আর এরকম প্রিন্টটা ভাইরালও হয়েছিল, এখনও কিন্তু অনেকেই বানায়। তো এই থ্রি পিসটা আমার দোকানেরই ছিল, আর এর থেকে কিন্তু সাইডের অনেক কাপড় থাকে, মানে অনেক মোটা মানুষও কিন্তু এই জামাগুলো বানায় পরতে পারে, আর যারা চিকন তাদের কিন্তু সাইড থেকে অনেক কাপড় বাদ যায়। তো আজকে আমি সাইডের কাপড়টা দিয়ে এই যে একটা প্যান্ট কাটবো, মানে কেটে নিয়েছি, এটা সেলাই করব। তো এই ধরনের জামাগুলো থেকে কিন্তু অনেক কিছু বানানো যায়, জামাও বানানো যায়, তারপর ফতুয়া, বাচ্চাদের হাফ প্যান্ট সব কিছুই বানানো যায় চাইলে। তো আমি এখন একটা প্যান্ট বানাবো মেয়েদের। আর রমজান মাসে ঈদের যে কাজগুলো করছি, অনেকগুলো কাপড়ের সাইড তারপর টুকরা জমে আছে, আমি ওগুলোও কাজে লাগাবো। আগে হাতের সবগুলো কাজ শেষ করে নিই, কাস্টমারদের সব ডেলিভারিগুলো ঠিকঠাক মতো দিয়ে তারপর সময় পেলে অবশ্যই সবগুলো বানাবো। আর এমনিতেই ঈদ ছাড়া আমার যখন যেটা সেলাই করি ওইটা আমি সাথে সাথেই কেটে বানাই ফেলি। যেমন এই যে এই জামাটা কাটছি, সাথে যা হয়েছে একটা প্যান্ট কাটছি, সাথে সাথে সেলাই করে ফেলতেছি, এরকমটা করি। কিন্তু ঈদের সময় তো আর এক্সট্রা কাজ করা সম্ভব না, ওই জন্য সবগুলো রেখে দিছি। অনেকগুলোই জামার সাইড আছে, তারপর এক কালারের টুকরাও আছে, ওগুলা কাজে লাগাবো। কারণ একটু বড় কাপড় হলে আমাদের টেইলারদের একটা স্বভাব, ওইটা আর ফেলাইতে মন চায় না, রেখে দিই এই চিন্তা করে যে কোনো একটা কিছু বানাবো, পরবর্তীতে আর বানানো হয় না। তো এভাবে করে আমার কাছে অনেক টুকরা জমা আছে, এগুলা কাজে লাগাতে হবে।
আর এই যে হাফ প্যান্টটা বানাইতেছি, এটা কিন্তু চাইলে অনায়াসেই বিক্রি করা যাবে, 50 থেকে 60-70 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। আর যেহেতু আমার দোকান আছে, বানায় রাখলে কিন্তু বেচা হয়ে যায়। সকাল থেকে এই জামাটা নিয়ে বসছি, এর মধ্যে কারেন্ট চলে গেছে তিনবার। আর আমাদের এখানে আকাশের অবস্থা অনেক খারাপ, এই জন্যই হয়তো বা বারবার করে কারেন্ট যাচ্ছে। তো আমিও ফাঁকে ফাঁকে সেলাই করতেছি। এই যে আমার হাফ প্যান্টটা রেডি হয়ে গেছে। এই হাফ প্যান্টটা 4-5 বছরের বাচ্চাদের লাগবে। আমি প্রথমে বানাইতে চাইছিলাম আমার মেয়ের জন্য, পরে দেখলাম যে না, এটা বড়ই হবে। তো বড় যেহেতু হবে, কাইটা আর ছোটো করার দরকার নাই, তাই বানাই ফেলছি ছোট।